Mothers Hut family food centre, এটি হচ্ছে একটি বড় একটি রেস্টুরেন্ট। এখানে চাইনিজ থেকে শুরু করে বাঙালিয়ানা সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। আর এখানে থালি সিস্টেমও হয়, বা আপনি প্লেন নর্মাল যেমন খেতে চাইবেন সেটাও হয়, খুব ভালো। আর এটা হচ্ছে আমাদের হঠাৎ প্ল্যান করা হয়েছিল। আপনারা যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, খুবই ভালো একটি জায়গা। প্লাস খাওয়া দাওয়ার কোয়ালিটিটা খুবই ভালো। আপনারা গুগলের ম্যাপ দেখে আপনারা এখানে আসতে পারেন, খুবই কাছে। পেট্রোল পাম্পের ঠিক পাশেই রয়েছে এই মাদার্স হাটটি।
সব দেখে নিয়েছিস তো? বিশাল ভিড়। ও ওপাশে গেলে তো হতো। এইখানে বিশাল ভিড়। এখানে যে এমনি নর্মাল, ওটাই ওটাই তো। বাবা, এপাশেও ভিড়।
এত বড় একটা স্পেস, একটা রেস্টুরেন্ট, আমি কখনো এর এমন রেস্টুরেন্টে কখনো আসিনি। আপনারা হয়তো আসতে পারেন, বাট আমি কখনো আসিনি। তার জন্য আমার কাছে অনেকটা সারপ্রাইজ হিসাবে লাগছিলো, কারণ এখানে টোটাল চারখানা বসার জায়গা ছিল, যে যেখানে বসে একটা নন এসি ছিল আর কি, যারা এসি হাওয়া সহ্য করতে পারে না তাদের জন্য, যেমন আমি তো, বাট যাই হোক না কেন আমাকে এবার এসি হাওয়াতে খেতে বসতে হয়েছে। তো চারখানা রুম আছে, চারটে ডেকোরেশন করা, চারটে বিভিন্ন ধরনের, আমার কাছে দুর্দান্ত লেগেছে। সব থেকে যেটা হয় না যে খাওয়ার আগে হচ্ছে দেখনা, এটা হচ্ছে আমরা বেশি দেখি, তো এখানে হচ্ছে দেখাতে হচ্ছে তৃপ্তি এসে গেছে আমাদের, মানে এতটা ভালো জায়গা। আর এখানে সব থেকে বড় সারপ্রাইজ এটা ছিল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোবট, এখানে হচ্ছে ওরা অটোমেটিকভাবে কোনো সিস্টেম আছে হয়তো, আমার ঠিক জানা নেই, বলতে পারবো না। এখানে খাবার অটোমেটিক তাদের কাছে পৌঁছে যাচ্ছে আর কি। তো এই জিনিসটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে, আমি ফার্স্ট টাইম দেখেছি। আগে সবসময় দেখতাম অন্য জায়গাতে টিভি সিরিয়ালে বা ফোনে দেখতাম, তো এখন নিজে সরাসরি চোখে দেখাতে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না যে আমি জাস্ট দেখতে পারলাম। হয়তো ভাবতে পারেন যে না এরকম কী বা জিনিস, বাট আমার কাছে লেগেছে, যেহেতু এটা নতুনত্ব আমার কাছে লেগেছে। আরও একটা জিনিস সেখানে আমরা আবার সারপ্রাইজড হয়ে গেছি, শকড হয়ে গেছিলাম, যেটা কিনা আমরা রীতিমতো সচরাচর আমরা যে কোনো রেস্টুরেন্টে গেলে বা হোটেল বা ধাবাতে গেলে একটা মেনু কার্ড আমরা পাই, যে সামনে মেনু কার্ড দেখে আমরা সে মতন খাবার অর্ডার করি। বাট এখানে বেশ একটু অন্যরকম, এখানে গুগল থেকে আমাদের খাবার চয়েস করতে হবে, যেটা কিনা আমরা আগে থেকে জানতাম না। তার জন্য আমাদের অনেকটা লেট হয়েছে আমাদের সিলেক্ট করতে, কারণ কী নেবো কি না নেবো আমরা ভেবে পাচ্ছিলাম না। তো লাস্টে আমাদের ফাইনাল হলো না, তাহলে একটা কাজ করি, অত ভাবনা চিন্তার মধ্যে যাবো না, এবার ডাইরেক্ট বিরিয়ানিতে যাই। যেহেতু কিনা আমরা প্রত্যেকে বিরিয়ানি লাভার, মানে সবাই কী হবে না কারণ আমার যে গ্রুপটা গেছিলাম প্রত্যেকে বিরিয়ানি লাভার, তার জন্য আমরা চিকেন বিরিয়ানি চারটে দিয়েছিলাম আর কি। তো ভেবেছিলাম যে এই চারটে নিয়েছি, তারপরে যদি খেতে পারি তাহলে আমরা অন্য কিছু আবার অর্ডার দেবো, বাট এতটা পরিমাণে ছিল তো তার জন্য আমাদের মানে পেট ভরে আরও থেকেছিলো, মানে আমরা আর খেতে পারিনি। আর প্রচুর পরিমাণে ছিল, একটা যদি আপনারা নেন তাহলে দুজন রীতিমতন পেট ভরে খেতে পারবেন। এখানে এখানে ছিল দুটো করে চিকেন ছিল, একটা করে ডিম ছিল, একটা করে আলু ছিল, আর হচ্ছে স্যালাড ছিল এর সঙ্গে। টোটাল আমাদের এক একটা করে বিরিয়ানি পড়েছিল। চিকেন ছিল দুশো টাকা, আর আপনি মটন যদি নিতে চান তাহলে সেখানে দুশো পঁচাত্তর সামথিং কিছু একটা বলেছিলো, আড়াইশো না তিনশো টাকা বলেছিলো। তো যাই হোক, আর এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে লোক এখানে ভিড় জমে, প্লাস এখানে প্রচুর পরিমাণে স্টাফ রয়েছে। সবথেকে ভালো লেগেছে এই যে স্টাফদের হচ্ছে এইভাবে সার্ভ করে দেওয়ার ব্যাপারটা বেশ আমার কাছে ভালো লেগেছে। আর এদের যে কোনো রুড ব্যবহার বা তেমন কিছু না, পুরো একদম নিজেদের মতন করে আর কি। তো খুব ভালো, মানে খাবার দাবারের কোয়ালিটিটা খুব সুন্দর লেগেছে আমার কাছে। যেমন আমরা নর্মাল বাজারে যেমন খাই আর কি রেস্টুরেন্টের থেকে, তার থেকেও আমার কাছে একটু বেশি বেটার মনে হয়েছে, কারণ কোয়ালিটিটা। তো আপনারা যখন এখানে আসবেন অবশ্যই করে কিন্তু কৃষ্ণনগর এসলে এখানে কিন্তু অবশ্যই করে একবার এসে দেখবেন। আমার কাছে আমার ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তার থেকে বড় কথা হচ্ছে ডেকোরেশন যেটা ছিল, ডেকোরেশনটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। আর আপনারাও দেখতে পাচ্ছেন ডেকোরেশনটা কতটা সুন্দর, যেটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই করে জানাবেন। এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী যখন ভিডিও যখন আসবে আপনারা কিন্তু দেখতে পারবেন। আর নোটিফিকেশানটা অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো কেমন লেগেছে জানাবেন, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আপনার যত রিলেটিভ আছে বা ফ্রেন্ড যারা আছে এখানে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য দায়িত্বটা আপনাদের, তার জন্য ঝটপট করে একটু শেয়ার করে দেবেন। আমরা যখন ঢুকেছিলাম প্রায় একটা নাগাদ, তখন কিন্তু এখানে কিন্তু পুরো ফাঁকা ছিল, আপনারা দেখতে পেয়েছেন প্রথম দিকে। আর এখন দেখুন পুরোটা ভর্তি হয়ে গেছে, কারণ এখন রীতিমতো লাইন পড়ে গেছে, মানে টিকিট কেটে ঢুকতে হচ্ছে এরকম একটা কুপন সিস্টেমে। তো এখন প্রায় সাড়ে তিনটের মতন বাজে, আমরা এখন বেরিয়ে গেছি। আর বাইরে দেখুন কী পরিমাণে ভিড়, মানে আমি তো জাস্ট শক যে এতটা ভিড় হয় এখানে।
আমাদের খাওয়া গেছে, পার্সেল আছে।
আর এই যে টোটাল যে এরিয়াটা, এটা কিন্তু রেস্টুরেন্টের এরিয়াটা। আর এখানে সুন্দর একটা একটা হাট মানে কুড়ে ঘরের মতন করেছে। এখানে প্রচুর পরিমাণে মেয়েদের আর কি সাজসজ্জা জিনিস, বেশ ইউনিক ইউনিক কালেকশান ছিল। তো এখানে দাম মোটামুটি আমাদের নর্মাল দোকানে যেমন হয় এখানেও ঠিক তেমনই, যে খুব বেশি যে ওদের চার্জ নিচ্ছে সেটা না, হয়তো দশ কুড়ি টাকা একটু হেরফের একটু হবেই, যেহেতু না এখানে সবাই আসছে একটা জায়গা থেকে সব নিতে পারছে। এখানে শান্তিনিকেতনের শাড়ি থেকে শুরু করে সব কিছু জুয়েলারি সব থেকে এখানে পাওয়া যাবে। তো আমরা কিছু কিছু জিনিস নিয়েছিলাম, সেটা আর দেখানো হলো না। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা ছিল পার্কিং এরিয়া। তো আজকের মতন এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে নতুন কিছু নিয়ে।